ইতিমধ্যে Pakistan ঘোষণা দিয়েছে যে ইসরায়েলে তারা পরমাণু হামলা চালাবে। তার সাথে সাথে আরও একটা আশার নিউজ হচ্ছে যেটা, তারা ইরান ইসরায়েলে তিনশো সত্তরটি ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইতিমধ্যেই। তো আপনাদেরকে ইরান দেখেন কেন ইরান এই যুদ্ধে জড়াতে চাচ্ছে, জিনিসটা তো বোঝা দরকার। অনেকে বলবে যে ইরানের তো ইরানের সাথে বা এই Pakistan এর এই বিষয়টা তো Pakistan এর কোনো কানেক্টেড না। সাম্প্রতিক সময়ে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী নেতানিয়াহু, সেই নেতানিয়াহু ঘোষণা দিয়েছে যে ইরানকে ধ্বংস করে, ইরানকে শেষ করে দিয়ে এরপরে টার্গেট হচ্ছে Pakistan, Pakistan কে তারা শেষ করে দেবে। আর যা যার কারণে Pakistan মুসলিম বিশ্বে যখন আর কেউ কথা বলছে না, কেউ যখন ইরানকে সাহায্য করছে না বা সাহায্যের জন্য এগিয়ে আসছে না, তখন Pakistan একেবারে এক পায়ে দাঁড়িয়ে তারা বলছে যে যা কিছু লাগে সব কিছুর জন্য আমরা প্রস্তুত রয়েছি। তো ইতিমধ্যে Pakistan এর যে ইরান এবং Pakistan এর যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত কিন্তু তারা খুলে দিয়েছে Pakistan এর এই ইরানের নাগরিকদেরকে আশ্রয় দেওয়ার জন্য। তো মধ্যপ্রাচ্যের উত্তপ্ত যুদ্ধ পরিস্থিতির মধ্যে ইরানের বিপরীতে ইসরায়েলের সম্ভাব্য পারমাণবিক হামলার জবাবে Pakistan ও ইসরায়েলের পারমাণবিক হামলা চালাবে এমন হুমকি দিয়েছে ইরানের শীর্ষ এক সেনা কর্মকর্তা। তবে Pakistan সরকারের পক্ষ থেকে এ বিষয়ে এখনও বক্তব্য পাওয়া যায়নি। না পাওয়া গেলেও Pakistan তারা স্পষ্টভাবে তারা বার্তা দিয়েছে যে ইরানের জন্য যা করা লাগে সব কিছুই আমরা করতে রাজি আছি। এটা ইসলামিক রেজুলেশন যে আইআরজিসি রয়েছে, আইআরজিসির একজন সেনা কর্মকর্তা তেনারা এই বলেছেন। দেখেন ইরানের যে দশজন পারমাণবিক বিজ্ঞানী এবং পাঁচজনকে প্রধান, আইআরজিসির প্রধান, সশস্ত্র বাহিনীর প্রধান, পুলিশ প্রধান, গোয়েন্দা প্রধান, তাদেরকে যে হত্যা করেছে, এগুলার বিচার কিন্তু, এগুলার বদলা কিন্তু ইরান কিন্তু নিয়ে নিচ্ছে। যার কারণে তারা আসলে কেউ ভাবে নাই যে এরকম ভাবে এই পাল্টা আঘাতটা কিন্তু ইরান যে করবে, এমনটা এমনটা কিন্তু তারা কেউ ভাবে নাই। তারা সতেরো ঘন্টার ভেতরে যে পাল্টা জবাবটা ইরান দেবে সেই জিনিসটা আসলে অনেকেই ভাবে নাই, বিশ্বাস করেন অনেকেই ভাবে নাই। সারা বিশ্ব অবাক হয়েছে যে এরকম ভাবে এই এই গাজাকে যেরকমভাবে পরিণতি ধরেছে সেই ইসরায়েলকে ইরান এরকম পরিণতি ধরাবে এটা আসলে কেউ ভাবে। এতগুলো বাধা অতিক্রম করে জর্ডানের আকাশটা কিন্তু এই ইরানের জন্য কিন্তু মুক্ত না, কারণ সেটাকে কিন্তু বন্দি করে রেখেছে জর্ডান। এখানে এই জর্ডানের বিমান বাহিনী এবং আমেরিকার যে ঘাঁটি রয়েছে সেনারা, তারা মিলে জর্ডান আকাশসীমার উপর দিয়ে যদি ইরানে মিসাইল যেতে চায় তাহলে কিন্তু সেখানে তারা লক্ষ্যবস্তুতে ভেদ করে তারা কিন্তু লক্ষ্যবস্তু করে কিন্তু তাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করে। এগুলোকে ভেদ করে ইরাকের আকাশ ভেদ করে কিন্তু ইরানে হামলা ইরান হামলা চালাচ্ছে ইসরায়েলে। তো এই হামলা এর পর্যন্ত কিন্তু তিনশো সত্তরটা ক্ষেপণাস্ত্র হামলা করছে। তো আরও যে তারা খবর জানিয়েছে যে সাড়ে তিন হাজারের মতো ক্ষেপণাস্ত্র হামলা করতে পারে এই ইসরায়েলে। যদি সাড়ে তিন হাজারের মতো ক্ষেপণাস্ত্র হামলা করা হয় তাহলে ইরানের যে অস্তিত্ব, এই ইসরায়েলের যে অস্তিত্ব, সে অস্তিত্ব খুঁজে পাওয়া দুষ্কর হবে। ইতিমধ্যে কয়েকটা নিউজ এসেছে যে ইরানের এমন পরিমাণ ক্ষেপণাস্ত্র রয়েছে, মজুদ রয়েছে, যদি এই ক্ষেপণাস্ত্রগুলো শুধু ইসরায়েলের জন্য ব্যবহার করা হয় তাহলে ইসরায়েলকে খুঁজেও পাওয়া যায় না। একটা মহাদেশকে ধ্বংস করার জন্য ইসরা এই ইরানের এরকম মজুদ রয়েছে ক্ষেপণাস্ত্র। তবে আরেকটা হতাশার বাণী হলো যে যে লেবানন ছিল ইরানের প্রক্সিদের ভেতরে অন্যতম যোদ্ধা, সেই লেবাননের যে হিজুদের, এদের কিন্তু মিসাইল ইসরায়েলকে ধ্বংস করার জন্য কিন্তু মিসাইল কিন্তু ছিল, বা ইসরায়েলকে শেষ করার জন্য কিন্তু মিসাইল কিন্তু তাদের ছিল, কিন্তু তাদের এই হিজুদের কিন্তু মিসাইল ভান্ডারটাকে কিন্তু এই দখলদাররা কিন্তু শেষ করে দিয়েছে, যার কারণে তারা দুর্বল হয়ে গেছে। এখন এই যে যদি ইরান যদি তাদের এই মিসাইলগুলোকে বাঁচিয়ে রাখে, এমনি রেখে দেয়, আর যদি মিসাইল ভান্ডারগুলোতে যদি হামলা করে তাহলে এগুলো এমনি ধ্বংস হয়ে যাবে। হয়তোবা তারা এই লেবাননেরটা দেখে হয়তোবা তারা এখানেও কিন্তু পলিসি আটিয়ে নিয়েছে, যার কারণে এই কাজটা এখানে হবে না। তবে ইতিমধ্যে যেটা আসছে যে Pakistan ও পরমাণু হামলায় অংশ নিতে পারে যদি ইসরায়েল যদি এই ইরানের উপর যদি এই ওয়েপন্স যদি নিক্ষেপ করে, তাহলে Pakistan ও বসে থাকবে না, Pakistan ও সেই কাজটা করবে, কারণ ইরানের পরের টার্গেটটাই Pakistan. এখন ইরান যদি দমে যায় তাহলে Pakistan কে তারা যে কোনো মূল্যেই শেষ করে দিতে চাইবে। তবে ইতিমধ্যে যে বিষয়গুলো ঘটছে সে বিষয়টা হচ্ছে যে ইরান ইতিমধ্যেই ক্ষেপণাস্ত্র এবং রকেট বৃষ্টিতে ভাসিয়ে দিচ্ছে এই ইসরায়েলের আকাশ এবং বিভিন্ন স্থাপনাকে ধ্বংস করেছে। হাইফা বলেন, তারপরে এই যে বিভিন্ন বন্দর বন্দর বলেন, তারপরে বিমান ঘাঁটি বলেন, এগুলোকে একেবারে তছনছ করে দিচ্ছে। তো যাই হোক, এই পর্যন্ত ছিল আজকে। আর পরবর্তী ভিডিও ইনশাল্লাহ পরবর্তী বিষয় আপনাদেরকে জানিয়ে দেবো। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।